তো আজকে হচ্ছে এখানে আমরা স্টান্ট প্র্যাকটিস করবো, অনেক বেশি ক্রেজি ক্রেজি মোমেন্ট দেখাবো আপনাদেরকে, আর অনেক বেশি ফান হবে, চ্যালেঞ্জ হবে। আজকে আমরা ওদেরকে কিছু স্টান্ট দেখাবো। এটা প্রথম থেকে সিস্টেম করতে।
এই তো ভাইয়া, তোমরা তো দেখছি।
তো এতক্ষণ হচ্ছে নাটক করছিল এরা, মানে ওদেরকে ডেকে পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, এই আর আর আরেক মদন চলে আসছে। দেখেন এইটা দেখে দেখেন আমরা হচ্ছে আমাদের একটা কার্টুনের কথা মনে পড়লো, ব্যান্ডেড, তাই না বলো? তো ফাইনালি গাইজ আজকে আমরা প্র্যাকটিসে আসছি, আমাদের মানে আগে যেখানে একটু প্র্যাকটিস করতাম সেইখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. এই যে আমাদের এই ছেলের গায়ে বল নাই বুঝছেন, এই জন্য কথা মনে করেন আপনাদের কাছে পৌঁছাতে পারছে না। একটু বলো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এই ছেলেকে তাড়াতাড়ি আমরা সাপ্লিমেন্ট খাওয়াচ্ছি, একটা করে প্রোটিন ক্রিয়েটিন সব খাওয়াবো, যে মোটা করে কদিন পর আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করবো, ঠিক আছে? তো আজকে আমাদের সাথে আছে প্র্যাকটিস হচ্ছে আশাদ। ওয়ালাইকুম আসসালাম। এখানে আছে উল্লাস। তো তোমার অনেকদিন পর তুমি বের হয়েছো, আমি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তুমি যে যে রেডবুল পরে আসছো, তোমার কি রেডবুল কি স্পন্সর করে?
না ভাই, বাংলাদেশে রেড বুলই পাওয়া যায় না।
তাহলে আশাদ আজকে তার নতুন সুন্দরীকে নিয়ে আসছে। আর ওইখানে আছে আমাদের এস, আমার সুন্দরীর সাথে বসে আছে, মানে ডেট করছে। আরে গাইস রাস্তা বো এ রে, পানি দিয়ে আগে ধুয়ে লই, মিশন কমপ্লিট। বাকিরা সাইকেল চেড়ে নিয়ে আসছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? চলো। হ্যাঁ দাঁড়াইছিস কেন? আগা
খেলেগা ফ্রি ফায়ার।
খেলে গা ফ্রি ফায়ার। ও রে ক্রেজি ক্রেজি, এ হাত ছাড়ো তো, এ হাত ছাড়ো, এ হাত ছাড়ো, ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, দাও ছাড়ো।
তুমি টানো টানো, আমি ছাড়ছি।
আমরা এখন একটা চমলক দেখবো গাইস, let's go. ও ও রে এই ভাই, দুই হাত ছেড়ে দিয়ে হাই করতে হবে, দুই হাত ছেড়ে দিয়ে হাই করতে হবে। চারো গিয়ার টিউনিং করো রানিং অবস্থায়। হ্যাঁ ওরে let's go, জোস জোস, ফর্ক ধরা লাগবে, ফর্ক ফর্ক। দেখে লিব দেখে লিব। আবার তুই এখন তো হাই। ও গাইস ওয়েদার কি আসাম। আমরা যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন হচ্ছে একটু পানি পানি ভাব ছিল, বাট এখন হচ্ছে আবহাওয়া অনেক ঠান্ডা হয়ে গেছে। আর বাকি পোলা পানিগুলো কিন্তু গাইস পিছনে পড়ে গেছে, আমরা অনেক আগে চলে এসেছি। আর এই যে বিশাল, আজকে বিশালও চলে আসছে আপনাদের মাঝে, তাকে আপনারা আজকে দেখবেন। সে হচ্ছে ফেসিয়াল করে এসছে, মুখটা ফর্সা করে আসছে, আপনারা দেখবেন তাকে ইউনিক প্রোডাক্ট। আমি আপনাকে দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি, ওয়ান টু থ্রি। বিশাল ফর্সা হয়ে আসছে, আপনারা তো বিশ্বাস করছেন না, এই দেখেন।
দেখলা,
এটা কি মেলা মেহেদি?
এটা হচ্ছে five degree kangaroo.
Crazy crazy, সেই সেই ম্যান সেই।
একটা করে হেলমেট আছে, সবাই সেফটি ফার্স্ট। স্ট্যান্ডের আগে অবশ্যই সেফটি করতে হবে, না তো দেখেন আমার মতনই অবস্থা হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
এই ভাইয়ারা, তোমরা কি মেহেদির ভিডিও দেখো? কিছু কি দেখতে চাও? আর কি দেখতে চাও বলো? স্ট্যান্ড কি স্ট্যান্ড দেখবা? ফ্লাই ম্যাঙ্গো দেখবা? Fly mango. এই মেহেদি, ওদের তো একটা আবদার আছে, পারবা তুমি পূরণ করতে আবদার? মেহেদি,
কি
ওদের একটা আবদার আছে যে ছোট ছেলেদের, ফ্লাই ম্যাঙ্গো দেখবে ওরা, মারবা?
কি আপনার ভাইয়া? ওরে চলো ওদের সাথে আমরা একটু কথা বলাই।
হ্যাঁ চলো।
তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমাকে চিনো? আমার নাম বলো তো? মেহেদী হাসান। কোথায় ভিডিও দেখো? ইউটিউবে দেখো না? গুড গুড, সাবস্ক্রাইব করেছো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এখানে তোমরা আসছো, মানে কি করে বুঝলা যে আমরা আসছি?
আমরা এমনি চালাতে আসলাম।
ও, তোমাদের বাসা তাহলে এখানেই? গাইস, এইখানে এসেও আমরা কিছু আমাদের আহ ছোট ছোট পোলাপানের ভালোবাসা পেয়ে গেলাম। আজকে আমরা ওদেরকে কিছু স্থান দেখাবো। কি কি স্থান দেখবো বলো? ফ্ল্যামিঙ্গো আর কি উইলি।
ফ্লাই ম্যাঙ্গো, একজন বানি হাব।
ওকে চলো, আমাদের এস ভাইয়া আমরা একটা স্পন্সর করতে চাচ্ছি, সে হচ্ছে স্টান করতে করতে গ্লোভসের কি অবস্থা করেছে, মানে আপনারা বুঝতে পেরেছেন কি লেভেলের টর্চার করে গ্লোভস।
কেন স্পন্সর, আমার সাইকেলের স্পন্সর, ঠিক আছে, আমার সবকিছু মনে করো সবকিছু স্পন্সর।
হ্যাঁ, ও ও
এই যে আমার ফোনটাও স্পন্সর, কিন্তু আমার আব্বু গিফট করছে।
ওকে, সাইকেল তো তার সাথে সাথে আছে। আমরা ভাইকে ভাবছি যে একটা হচ্ছে আমরা গ্লোভস স্পন্সর করব, দেখা যাক। কি তুমি কি নিবা?
স্পন্সর অবশ্যই। কি এন্ড ট্রাই করি দেখি নতুন কিছু করার, নতুন কিছু করার।
কি দেখাবা বলো আজকে আমাদেরকে নতুন কিছু করার? আচ্ছা, তোমাকে আজকে চ্যালেঞ্জ হবে বেসিক থেকে পোর্টাল রিভার্স,
বেসিক থেকে পোর্টাল রিভার্স,
বেসিক ইন্ডো থেকে পোর্টাল রিভার্স।
ওকে।
তো গাইজ আমরা একটু দেখবো, সে যদি না পারে আপনারা কমেন্টে বলবেন তাকে আপনারা কি করবেন।
ये कहाँ फंस गया भाई मैं?
ওরে ও ও ও ও ক্রেজি, জোস জোস, মিশন সাকসেস ব্রাদার। আমরা একটা হ্যান্ডশেক করব, জোস একটা জিনিস দেখালো তো, তাহলে এটা স্পন্সর করতেই হয় গাইজ।
<laughs>
এই এই এদিকে আসো, হ্যান্ড পাপ। খুশি? আসো এদিকে আসো, চলো আমরা হুইলিং মারি, এখানে বসো। হ্যাঁ আসো আসো, বসো বসো বসো, এদিকে আসো এদিকে আসো, মারবো না, কিছু মারবো না, এদিকে আসো।
না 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 না,
মারবে না তোদের ভাই,
আসো
হবে না, আমরা
দাঁড়িয়ে থাকো। Okay, hand five punch, let's go.
নাও ধরো,
দুই হাত হাত
হাত দাও, হাত দাও, নাও ধরো,
দুই হাত হাত
হাত ছাড়ো, হাত দাও, হাত দাও,
let's go. থাক গাড়ি গাড়ি যেয়ে থাক। ও ও ও let's go. ভয় খেয়েছো? ভয় পেয়েছো? স্টান দেখছো, ভয় লাগছে না? লাগছে না? মজা লাগছে? মিসেস সোহান, মিসেস সোহান না তুমি?
বৃষ্টি হবে তো, বৃষ্টি। ইয়েস।
কি মিসেস? না ভাইয়া,
সাইকেলটা একটু দেওয়া যাবে?
নাও চালাবা। মজা পেয়েছো? সত্যি না মিথ্যা? সুন্দর সাইকেল না বাজে সাইকেল?
সুন্দর।
সুন্দর। তুমি চালাবা? চালাবা? চালাতে ভয় লাগে না এখন? তোমারটা আমাকে চালাতে দিবা না? Thank you, but চালাবো না। গাইজ আমরা এখন একটা যে সার্কাস দেখবো, এভাবে সার্কাসের মধ্যে চাকা ঘোরাতে হয়, এই যে এভাবে এভাবে। চালাবা তুমি? নাও, চালাতে পারো? পারো চালাতে পারো? চালাও, সাইকেল দাও।
ওই ব্যাগ কার ব্যাগ নাও।
আয় হাই গাইস, বৃষ্টি চলে আসছে। ও let's go. আমরা কোন জঙ্গল বাড়িতে গাইস? আমরা এখানে একটু আশ্রয় নিব।
ও ক্রেজি। গাইজ, আমরা বৃষ্টির জন্য একটা আমরা ভূতের বাড়িতে হচ্ছে সবাই আশ্রয় নিয়েছি, তাই না? এই দেখেন আশেপাশে হচ্ছে সব কি কি লেখা, I don't know, but এই জায়গাটা অনেক বেশি ময়লা। আর আমরা এখানে সব সাইকেলিস্টরা আছি। আর বৃষ্টি থামলে তারপরে আমরা ভিডিও আবার শুরু করব। এদিকে হচ্ছে আসাদ হচ্ছে সুন্দরীর সাথে কি করছে, নির্যাতন করছে। এই কাজ তো, ও let's go let's go, done done, good. আমি তোমাকে ফেলে গেছে ছাড়বো। আমি তোমাকে ফেলবই।
কে কাজ ফেলতে পারে, যার পা আগে পড়বে।
More expensive.
Time machine, টাইম মেশিন, হ্যাঁ ওকে গাইজ, আমরা এখন একটা টাইম মেশিন দেখবো।
হ্যাঁ ওকে ওকে ডান, ঠিক আছে।
আমারটা দিয়ে মারতে হবে,
আচ্ছা যেটাই হোক, যে সাইকেলই হোক, ওর সাইকেল ওর সাইকেল ওর সাইকেল।
যাও মারো প্রো। ও আচ্ছা, তুমি এটা দিয়ে মারো, এটা দিয়ে মারো, এটা দিয়ে মারো, প্লিজ প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক this.
নির্যাতন করবে না তো, নির্যাতন করবে না তো সাইকেলকে?
Ready guys?
আগে এখানে বলো, সাইকেলকে নির্যাতন
না নির্যাতন, নির্যাতন কি? সাইকেলটা সাইকেলটা এখন আমার আমার প্রেসার
নাকি
my emotion, my emotion.
আর সুন্দরী বলে। হ্যাঁ
ও
হ্যাঁ, নির্যাতন করা যাবে না, তুমি খালি জাস্ট টাইম মেশিন মারবা।
ওকে
আর বৃষ্টির মধ্যে কাহিনী করা যাবে না, ওটা মুছতে হয় তো, এই এগুলো করা যাবে না ভাইয়া।
খাইয়ে দিলা।
Time machine bro, let's go let's go. ও ও রে জোস, আ again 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 try again. তোমাকে তিনটা চান্স দিব আমরা, নেক্সট টাইম তুমি যদি না পারো আরেকটা চান্স থাকবে।
ওকে
রেডি? আরে ও ও ও মাই গড, তুমি তুমি হচ্ছে ফেল, তুমি
কি করে ফেল?
তুমি হচ্ছে ফেল। এই বলো তো, ও হচ্ছে ফেল না?
হ্যাঁ, ভালো মতো
ওয়ান না তো টু, ওয়ান না তো টু, টু।
টু।
এই দেখো তুমি ফেল।
ক্যামেরা আসুন, তোমার কিন্তু ভাইরাল করে দেব।
আচ্ছা আচ্ছা, তুমি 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 পাস করবা, তুমি যদি এবার যদি কিছু একটা মারতে পারো তুমি পাস করবা। তা আমাদেরকে ইউনিক একটা জিনিস দেখাতে হবে, যেটা হচ্ছে আমরা খুব সচরাচর কম দেখে থাকি। বলো।
By the way guys, unique কিছু মারতে হলে সিটের উপর পা দিতে হবে, আর নিচে অনেক কাদা।
হ্যাঁ,
সো আমি তোমার সুন্দরীকে নষ্ট করতে চাচ্ছি না।
ও আচ্ছা,
समझ रहे हो? समझ रहे हो आप?
thank you so much brother.
সুন্দরীকে নষ্ট।
সাইড
যা ইচ্ছে তাই করো।
ঠিক আছে।
তো গাইজ এরকম কারণে হচ্ছে আমাদের স্ট্যান্ডটা একটু খারাপ হয়ে গেছে, যে আমরা যেখানে স্ট্যান্ড করি আমাদের শান্তি নেই, মানে এরকম একটা ফাঁকা পরিবেশে আমরা স্ট্যান্ড করছি, তারপর লোকজনের অনেক প্রবলেম। অনেক রাস্তা ছিল, যদিও ডানে বামের রাস্তা আছে, আমরা একটু ভিডিও শট নিচ্ছিলাম, আমাদের একটু রং আছে, বাট তোমার কি মনে হয় এটা কি মানে ভালো হলো, এটা কি ঠিক হলো?
না আমি বলি এই রাস্তাটা একদম ফাঁকা, এই জন্য আমরা এখানে সেখানে
হ্যাঁ, এই জন্য আমরা এখানে অফ সাইড এসেছি, মানে আমরা একদম সিটির বাইরে ভাই।
চাচা বিঘা দেখালো কেন?
মেন রাস্তা
হ্যাঁ
চাচা বিঘা দেখালো।
কোথায়?
যাই হোক, আমরা যেখানে ছিলাম, বাই the way guys, আমরা এখন এই যে ভালো ছেলের কিছু স্টান দেখবো। হ্যাঁ ক্রেজি গো, আরে আরে let's go let's go let's go, এই let's go, ইয়া, ও জোস জোস, সামনে ব্রেক ধরো, সামনে ব্রেক ধরো। ও মেনিং তো পাগলা, তো ও তো পাগলার মতনই বলবে, স্বাভাবিক,
ঠিক।
right? Thank you thank you.
আর হচ্ছে
কিসের জন্য বললাম বলো তো?
জানি না, আমিও জানি না সত্যি, আমিও সত্যি
আমি নিজেও জানি না। সত্যি আমি সত্যি বলছি, সিরিয়াসলি কিন্তু hundred percent
two hundred percent.
ওখানে স্ট্যান্ড করছে, ওই ক্লিপ গুলো লাও, ওই যে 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 যে
জিম বডি জোস।
এই সাইকেল দিয়ে আসলে হয়টা কি ভাই, আমি এটা বুঝি না।
কেন তুমি কি পারফরমেন্স বুঝছো না?
তো ভালো একটা সাইকেল পেয়েছে, মানে থাকে না কাছে, ঠিক না।
এই জন্য আমার সুন্দরী নিয়েছে, বুঝলা?
হ্যাঁ, এই সাইকেল না আছে ব্যালেন্স, না আছে স্টান্ট করার, কি বলবো ভাই, আর বলা ভাষা ভাষা হারিয়ে ফেলি।
তুমি কি ওয়ান নাকি টু?
আমি তো জানি না, আগে বলো যে ওয়ানের অপশনটা কি আছে আর টু এর অপশন।
ওয়ানের অপশন হচ্ছে খারাপ আর টু এর অপশন হচ্ছে ভালো।
কে সোহান ভাই?
না সাইকেল
আসাদুল ভাইয়ের সাইকেল যেহেতু সেহেতু টু।
আচ্ছা
ভাই এবার কিন্তু টু বলেছি।
এবার টু বলেছে, ভালো বলেছে।
কি কি পারফরম্যান্স
তোমার সাইকেল লেজেন্ডারি সাইকেল
ঘুরছে না কেন জানি।
আমার সাইকেল কোনোদিনই সারা জীবন আমার সাইকেল যত দামি সাইকেল বানাই আমার সাইকেল বেশি দিন গড়ে না।
ঠিক থাকবে না।
কারণ এই যে এই যে এই যে।
গ্রোস দেখে বোঝা যাচ্ছে।
সাইকেল হতো এসা।
এটা কিন্তু বেসিক্যালি গাইস রাজশাহীর পার্কের সামনে ওর বাসা, সবাই বাচ্চারা খুঁজবেন। সে এখন কিন্তু বর্তমানে সিঙ্গেল আছে। দেখেন গাইস, এটা নিনজা টেকনিক, মুখ দিয়ে সব বের করার।